আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel Sahara aquarium color fish farm থেকে আপনাদের সকলকে স্বাগতম অ্যান্ড অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমরা যে টপিকস নিয়ে কথা বলবো সেটা ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন। সেটা হলো আমরা রেড টেল প্লাটিনাম ডাম্বু ইয়ার যেই ফেন্সি গাপ্পিটা আছে বা অ্যালবিনো ফুল রেড, দুইটাই একই প্রাইসে চলে কম বেশ। তো এটি নিয়ে আমরা কথা বলবো। তো কেন আপনারা ফেন্সি গাপ্পি পালন করবেন, যারা রঙিন মাছ সেক্টরে আসছেন তারা কেন ফেন্সি গাপ্পি পালন করবেন, কেন মিক্স গাপ্পি পালন করবেন, ওটা নিয়ে কথা বলবো। তো মূলত ফেন্সি গাপ্পি এখন মিক্স গাপ্পি আগে চলতো, এখন দেখা যাচ্ছে ফেন্সি গাপ্পি খুব খুব কম প্রাইসে পাওয়া যাচ্ছে, ঠিক আছে, এখন অ্যাভেলেবেল সব জায়গায়, এর জন্য ফেন্সি গাপ্পি কম দামে পাওয়া যাচ্ছে। এই যে আমি যে মাছটা দেখাচ্ছি কিন্তু অরিজিনাল রেড টেল প্লাটিনাম ডাম্বুয়ের, দেখুন কানগুলা এত বড় বড় কিন্তু সরাসরি হয় না, এগুলো অনেক বড় বয়স্ক মাছ, ঠিক আছে। এগুলো আমার নিজের এখানকার আমি বাচ্চা করাইছিলাম, যেগুলো কিনে আনছিলাম ওইগুলোর বাচ্চা, বাচ্চা থেকে এগুলো ওই প্যারেন্টস থেকে আরও সুন্দর হয়েছে। তো আমার হাউজের পানির কাজ চলতেছে। এই যে এটা হলো অ্যালবিনো ফুল রেড, এটা একটা হাউস, পানিগুলো পরিষ্কার করবো আর আপডেট ভিডিও দেবো ইনশাআল্লাহ। আপনারা কমেন্টে জানাবেন কীরকম হইলো আমার হাউসগুলা। তো আমি ফলের ঝুড়ি দিয়ে আরও হাউস বানাবো, ওটার ভিডিও দেব। তো চলুন আমি দেখাই। আমার একটা হাউসে পানি দিচ্ছি, এই যে ক্যারেট এখানে কাটা আছে কিছু, এইটাতে পানি দিছি, আপাতত ওইটাতে পানি দিই। এক হাতে মোবাইল নিয়ে ভিডিও করা আর এক হাতে কাজ করা একটু সমস্যা হয় একা একা। এই যে এটা একটা কাঠ দিয়ে বানাইছিলাম, প্রায় 4 ফিট প্রস্থ, দৈর্ঘ্য হলো 5.5 থেকে 6 ফিট। এটাতে প্রচুর পরিমাণে পানি আটে। এই যে দেখুন পুরো একদম আমাদের খাটের মতো। তো ইজিলি, একদম ইজিলি বানাতে পারবেন আপনারা। আমার এখানে ককশিটও মাছ আছে। এই যে হাউস, আমার 5টা হাউস এখানে। রোদ্দুরের তাপ প্রচুর, এজন্য ভিডিওগুলো করতে পারছি না ভালো করে। তো চলুন আমরা ওই হাউসে যাই, রেডটেল ফ্ল্যাটের সম্পর্কে কথা বলি। এই যে কেন আপনারা এই মাছগুলা পালন করবেন, এটার যে চাহিদা বাংলাদেশের মধ্যে সব জায়গায় অ্যাভেলেবেল, 350 থেকে 400 টাকার মধ্যে চলতেছে নিউ অ্যাডাল্ট, যেটা প্রথম বাচ্চা দেয় 350 থেকে 400 টাকার মধ্যে, 300 টাকাও চলে কোয়ালিটি ভেদে, ঠিক আছে। একবার যে ফিক্সড দাম তা কিন্তু না, এটা কিন্তু 500 থেকে 550 টাকার মধ্যেও চলে। আমার হাতে এই মুহূর্তে যে মাছটা দেখতেছেন এটা কিন্তু একদম হাই কোয়ালিটি, এর উপরে বাংলাদেশে আমার মনে হয় না কারো কাছে আছে, যদিও আছে ওইটা হলো থাইল্যান্ডের। আর আমি ইনশাল্লাহ থাইল্যান্ড থেকে আনছি, কিন্তু ওইটা থেকে বেস্ট কোয়ালিটি আমারটা হয়েছে। এই যে দেখেন আমাদের এলাকার ছোট ভাইরা আমাদের কাছ থেকে কিছু মাছ নিয়ে যায়।
এই যে এখানে এক জোড় নিচে, দামি মাছ তো, এই জন্য ওরা এক জোড় করে নিয়ে গেছে। ওরাও আমাদের মতোই ব্যবসা আকারে ধরতেছে, আমাদের থেকে নিয়ে নিয়ে বাচ্চা করে বুটগুলো আবার বিক্রি করে ফেলায় ওরা। তো দেখুন আমাকে এখানে একটা কমন ট্যাগ, এইটা কি মাছ আপনারা কমেন্টে জানাবেন। অ্যালবিনো ফুল রেড আমি বলে দিলাম, ওর সেমি এডাল্ট ফ্রাই। এটা হলো রেড টেল ফ্ল্যাটের সেমি এডাল্ট ফ্রাই। এটা প্রায় 1.5 মাস হইব, এখনই প্রায় লং সাইজ। এই যে দেখুন কানগুলো দেখুন। আমি ডাফনিয়া খাওয়াই, ডিমের কুসুম খাওয়াই, তারপর ফিড খাওয়াই, এই জন্য আমার মাছের কোয়ালিটি ভালো আসে। তো কোয়ালিটি কীরকম আপনারা ইনশাল্লাহ কমেন্টে জানাবেন। তো চলুন আমার আরেকটা হাউস দেখে। এই যে আমার ড্রাগন গাছ, এই যে দেখুন এটা আমি ডাম্বু মিউজিক এটার মধ্যে রাখছি, প্রায় 1000 পিস হইব। এটা আমি ক্যারেট দিয়ে বানাইছি, 4টা ফলের ঝুড়ি দিয়ে, ঠিক আছে, 4টা ফলের ঝুড়ি দিয়ে একসাথে জোড়া দিয়ে এখানে 8টা ঝুড়ি দিয়ে 2টা হাউস বানিয়েছি। এটা রেড টেল ফ্লাট নামক ডাম্বু ইয়ারার ব্রুড এটা, ঠিক আছে। এটা এই যে দেখুন খুব সুন্দর quality, up to the mark. তো এগুলো যে চাহিদা বাংলাদেশে দিয়ে পূরণ করে শেষ করা সম্ভব না। আমার এখানে প্রায় 100 পিস মাছ আছে, আমি চাইলে একদিনে সবগুলো বিক্রি করে দিতে পারি, কিন্তু আমি এগুলোতে বাচ্চা করাবো, এই জন্য এটা বিক্রি করি না, ঠিক আছে। তো যারা এক জোড় দুই জোড় চায় তাদের কাছে দিই আমি। তো এটা আর 1 মাস বা 15 দিন পর থেকে ইনশাল্লাহ যারা যারা নিতে চান কমেন্টে জানাবেন, পাবেন। এই যে এটা একটা রেড টেল ফ্লাটিরে, এটা মোটামুটি কালার চলে আসতেছে, এটা 1 মাসের, এখানে প্রায় 200 পিস আছে। এটাও 3টা ক্যারেট দিয়ে, অর্থাৎ ফলের জড়ি দিয়ে আমরা বানাইছি। তো ভিউয়ার্স, ভিডিওটা আর বেশি বড় করতেছি না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর আমার নিত্য নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে রাখবেন। আর ভিউয়ার্স, অবশ্যই ভিডিওটি কীরকম হলো আপনারা কমেন্টে জানাবেন। তো আপনারা যারা রঙিন মাছ সেক্টরে আসতে চাচ্ছেন অবশ্যই ফেন্সি গাপ্পি দিয়ে শুরু করবেন। যেইটা নিয়ে শুরু করবেন রেড টেল ফ্লাটি বা যেটাই বলেন, বা অ্যালবিনো ফুল রেড বা সান্তা ক্লাউজ যেটাই বলেন, আপনার সর্বপ্রথম এক জোড় দুই জোড় নিয়ে শুরু করবেন না, মিনিমাম 3 জোড় থেকে শুরু করবেন, না হয় এই সেক্টরে আপনি উন্নতি হতে অনেক সময় খাইবে, ঠিক আছে। তো যারা এই সেক্টরে আসতে চাচ্ছেন অবশ্যই 3 থেকে 4 পেয়ার করে যেই কোনো মাছ নেবেন, আর না হয় হোক মাছটা দামি কিন্তু পরিমাণে আপনার 3 পেয়ারের নিচে নেবেন না। এই যে আমি এটা সর্বপ্রথম 3 পেয়ার আনছিলাম, আমার প্রায় 1 বছর হয়ে গেছে। এখন ইনশাল্লাহ এগুলা 15 দিন পর বাচ্চা দিচ্ছে।
তো ভিউয়ার্স, কারো যদি মাছ প্রয়োজন হয় সমস্যা না, আমার ইনবক্সে যোগাযোগ করবেন, দেওয়া যাবে, সমস্যা নেই। রেডটা ফ্লাটি, অ্যালবিনো ফুল রেড, ডাম্বো মিউজিক বা যেটাই বলেন আমার কাছে আছে আলহামদুলিল্লাহ, হাই কোয়ালিটি মাছ আছে। কারো লাগলে যোগাযোগ করবেন, কমেন্টে জানাবেন। তো এই যে আমার আরেকটা হাউস, এটা হলো দেখতেছেন, এটা হলো আপনার লং ফিন জেব্রা, এগুলো হাইটাল না, long fin, quality up to the mark. এত সুন্দর এগুলা, একদম লাইট যেমন বাইরে বাইরে করে লাইটের মতো। তো ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।